একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি জানেন আপনার দিনের মাত্র একটা ঘন্টা, হ্যাঁ ঠিক একটা ঘন্টা আপনার পুরো ভবিষ্যতের দিক পাল্টে দিতে পারে? এটা মোটিভেশনাল লাইন নয়, এটা বিজ্ঞানের, অভ্যেসের আর জীবনের সবচেয়ে বাস্তব সত্য। দিনভর আপনি যা করেন তার সব কিছুই নির্ভর করে আপনার দিনের প্রথম এক ঘন্টায় আপনি নিজেকে কতটা প্রস্তুত করেন তার ওপর। কিন্তু অবাক ব্যাপার, অধিকাংশ মানুষ সেই এক ঘন্টাকে কখনো গুরুত্বই দেয় না। অথচ এই এক ঘন্টাতেই লুকিয়ে আছে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার শক্তি। আজ দিগন্তের ডাক আপনাকে এমন একটি সত্য শোনাবে যা আপনাকে নিজের দিকে নতুন চোখে তাকাতে বাধ্য করবে। আপনি যে মানুষটি হতে চান, আত্মবিশ্বাসী, সফল, শান্ত, শক্তিশালী, সেই মানুষটিকে তৈরি করার কারখানা হল দিনের প্রথম এক ঘন্টা। আর সেই কারখানাকে চালাতে শেখায় The 1 Hour Success Plan. এই ভিডিওটাই হতে পারে আপনার সেই নতুন যাত্রার শুরু। তাই মন খুলে শুনুন, কারণ আজকের গল্প আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারে। আপনি কি কখনো ভেবে দেখেছেন সফল মানুষদের জীবনে আসলে কি আলাদা আছে? অনেকে ভাবে তাদের কাছে বিশেষ সুযোগ আছে, বিশেষ পরিবেশ আছে বা কোনো লুকানো ভাগ্য আছে। কিন্তু সত্যিটা অনেক সরল আর গভীর। সফল মানুষদের জীবনে যে জিনিসটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হলো দিনের প্রথম এক ঘন্টাকে তারা অসাধারণভাবে ব্যবহার করে। আর এই বইটি The 1 Hour Success Plan আপনাকে দেখাতে চায় সেই এক ঘন্টার শক্তি কতটা গভীর হতে পারে যদি আপনি সঠিকভাবে সেটাকে কাজে লাগাতে শেখেন। দিনের প্রথম এক ঘন্টা হলো আপনার মনের জন্য এক ধরনের দরজা। আপনি সেই দরজায় কি নিয়ে প্রবেশ করছেন, দুশ্চিন্তা, অলসতা, ভয় নাকি প্রস্তুতি, শান্তি ও মনোযোগ, তার উপর নির্ভর করে আপনার পুরো দিনের মানসিক শক্তি কেমন হবে। আমরা অনেক সময় জানিই না যে দিনের শুরুতে করা ছোট্ট কাজগুলো আমাদের অচেতন মনকে কতটা প্রভাবিত করে। আপনি সকালেই যদি নিজের মনকে এলোমেলো চিন্তায় ভরিয়ে দেন, তাহলে দিনের বাকি সময় সেই অগোছালো ভাবই আপনাকে কাবু করে রাখবে। আর যদি সকালে আপনি নিজের মনকে একটু সময় দেন, নিজেকে প্রস্তুত করেন, তাহলে দিনটি হয়ে ওঠে ফলপ্রসূ, আত্মবিশ্বাসী আর নিয়ন্ত্রণে। একটা গল্প বলি যা এই বইয়ের মূল ধারণাকে আরও স্পষ্ট করে দেয়। একজন মানুষ ছিলেন যিনি প্রতিদিনই মনে করতেন, আজ খুব ব্যস্ত দিন, সময় কম, কাজ বেশি। তাই তিনি দিনের প্রথম ঘন্টা নষ্ট না করে সরাসরি কাজে লেগে যেতেন। কিন্তু দিনের শেষে তিনি ক্লান্ত হয়ে পড়তেন, মেজাজ খারাপ থাকত, ভাবতেন আজও ঠিকমতো পারলাম না। একদিন এক বৃদ্ধ তাকে বললেন, দিনের সবচেয়ে মূল্যবান সময়টি তুমি ভুলভাবে ব্যবহার করছো। প্রথম ঘন্টাটি তুমি নিজেকে না দিয়ে কাজকে দিচ্ছ।
তিনি বুঝলেন যে দিনের প্রথম ঘন্টাটি নিজের জন্য, নিজের মানসিক শক্তির জন্য, নিজের ভবিষ্যতের জন্য কাজে লাগানো উচিত। এরপর তিনি দিনের শুরুতে মাত্র 10 মিনিট ধ্যান, 10 মিনিট বই পড়া, 10 মিনিট একটি ছোট্ট পরিকল্পনা লিখে রাখা শুরু করলেন। কয়েক সপ্তাহ পর তিনি তার জীবনযাত্রা সম্পূর্ণ বদলে যেতে দেখলেন। মানসিক চাপ কম, আত্মবিশ্বাস বাড়ছে, কাজের গতি উন্নত হচ্ছে, কারণ দিনের শুরুতে তিনি নিজের ভেতরকার শক্তিকে জাগিয়ে তুলেছিলেন। এটাই এই বইয়ের প্রথম গভীর শিক্ষা। আপনার দিনটি শুরু হওয়া উচিত আপনার ভেতরের মানুষটিকে শক্তিশালী করে। যেভাবে আমরা মোবাইল চার্জ করি, যেভাবে গাড়িতে জ্বালানি দিই, সেভাবেই আমাদের মনকেও চালু হতে হয়। কিন্তু আমরা আগের রাতে মোবাইল চার্জ দিতে ভুলি না, অথচ নিজের মনকে রিচার্জ করার কথা প্রায়ই ভুলে যাই। আর একজন মানুষ যখন নিজের মনকে সময় দেয়, তখন সে শুধু কাজেই নয়, নিজেকেও জিততে শেখে। আরেকটি সুন্দর উদাহরণ আছে। একজন বাগান মালিক ছিলেন। সব গাছই তার যত্নে ভালোই বেড়ে উঠছিল, শুধু একটি গাছ ছাড়া। সেই গাছের পাতা শুকিয়ে যাচ্ছিল, ফল আসছিল না, ডালগুলো দুর্বল হয়ে যাচ্ছিল। তিনি পানি, সার সবই দিলেন, কিন্তু কিছুতেই ফল পেলেন না। একদিন তিনি গাছটির গোড়ায় ভালো করে দেখলেন, মাটি শক্ত হয়ে গেছে, পানি ভেতরে ঢুকতেই পারে না। তিনি প্রথমে সেই শক্ত মাটিটাকে আলগা করলেন। কয়েকদিনের মধ্যেই গাছটি আবার জীবন্ত হয়ে উঠল। বইটি বলে, মানুষের মনও ঠিক তেমন। আপনি যত বড় লক্ষ্যই ঠিক করেন না কেন, যদি আপনার মন শক্ত হয়ে থাকে, ভয় আর চাপের স্তরে ঢাকা থাকে, তাহলে কোনো জ্বালানি ভেতরে ঢুকতে পারে না। তাই সকালে প্রথম কাজ হল মনের জমে থাকা শক্ত ভাব ভেঙে দেওয়া, নতুন শক্তি ঢোকার জায়গা করে দেওয়া। আপনি হয়তো ভাবছেন, মাত্র 1 ঘন্টায় এত বড় পরিবর্তন কিভাবে সম্ভব? আসলে এই 1 ঘন্টা শুধুমাত্র সময় নয়, এটি আপনার মনকে দেওয়া একটি প্রতিশ্রুতি। আজ আমি নিজের ভালোর দিকে কাজ শুরু করব। এই প্রতিশ্রুতিটি আপনার ভিতরের চিন্তার সুর বদলে দেয়। আপনি যখন নিজেকে অগ্রাধিকার দেন, তখন মাথা পরিষ্কার হয়, মনোযোগ বাড়ে, ভুল কমে, আত্মবিশ্বাস বাড়ে, আর দিনের বাকি 23 ঘন্টা আরও শক্তিশালী হয়ে ওঠে। বইটি এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে, যখন আপনি দিনের প্রথম 1 ঘন্টাকে নিয়ন্ত্রণ করেন, তখন আপনি পুরো দিনকে নিয়ন্ত্রণ করতে পারেন, কারণ দিনের শুরুতে নেওয়া ছোট্ট সিদ্ধান্তগুলোই দিনের গতি নির্ধারণ করে। কেউ হয়তো সকালে উঠেই মোবাইল স্ক্রল করতে শুরু করে, মস্তিষ্ক তখনই অগোছালো তাড়াহুড়োয় ভরে যায়। আবার কেউ উঠে গভীর শ্বাস নেয়, চিন্তা সাজায়, লক্ষ্য ঠিক করে, তার মস্তিষ্ক তখনই নিয়ন্ত্রণের দিকে ফিরে আসে। আর নিয়ন্ত্রণে থাকা মনই হল শক্তিশালী মন। আপনি যদি নিজের ভেতরে থাকা সম্ভাবনাকে সত্যিই কাজে লাগাতে চান, তাহলে দিনের প্রথম 1 ঘন্টায় নিজেকে 3টে প্রশ্ন করতে পারেন। আজ আমি নিজেকে কি দিতে চাই? আজ আমি নিজের কোন অভ্যেসটিকে একটু ভালো করতে চাই? আজ আমি কোন অপ্রয়োজনীয় চিন্তাকে ছাড়তে চাই? এই 3টে প্রশ্ন আপনার দিনের মান পাল্টে দেবে, কারণ এগুলো আপনাকে নিজের কাছে ফিরিয়ে আনে। আপনি শুধু কাজের মানুষ নন, আপনি একজন স্বপ্নবান মানুষ। আর স্বপ্নবান মানুষকে প্রতিদিন সকালে নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে হয়।
এভাবেই দিনের প্রথম ঘন্টা পরিণত হয় আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী ঘন্টায়। আপনি যদি প্রতিদিনই এক ঘন্টাকে ধরে রাখতে পারেন, তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই আপনি বুঝবেন যে আপনার মনোযোগ বাড়ছে, কাজের গতি বাড়ছে, জীবনের উদ্দেশ্যগুলো পরিষ্কার হচ্ছে, আর সবচেয়ে বড় কথা, আপনি নিজেকে হারিয়ে ফেলছেন না, আপনি নিজের সাথে যুক্ত হয়ে আছেন। আর যেদিন মানুষ নিজের সাথে যুক্ত থাকে, সেদিন তার জীবন অন্যরকম দীপ্তিতে জ্বলে ওঠে। জীবনের পরিবর্তন কখনোই বড় কোনো সিদ্ধান্ত দিয়ে শুরু হয় না। পরিবর্তন শুরু হয় ছোট এক অনুভূতি থেকে, যে অনুভূতি আপনাকে ভিতর থেকে ধীরে ধীরে বদলে দেয়। বইটির পরের অংশটি আমাদের ঠিক এই জায়গাটাই বোঝায়। আপনি যখন আপনার দিনের প্রথম এক ঘন্টাকে নিয়ন্ত্রণে আনলেন, তখন সেই নিয়ন্ত্রণ আপনাকে ভিতর থেকে নতুন মানুষে রূপান্তরিত করে। কারণ অভ্যেস নিজে নিজে জন্মায় না। অভ্যেস তৈরি হয় যখন আপনি মনকে নির্দেশ দেন, আর মন সেই নির্দেশকে বাস্তব অভ্যেসে পরিণত করে। এখানে বইটি যে গুরুত্বপূর্ণ বিষয়টি বলেন তা হল, যে ব্যক্তি নিজের অভ্যেসকে বদলাতে পারে, তার জীবনের গতি এমনভাবে বদলে যায় যে একসময় সে বুঝতেই পারে না সে কতদূর চলে এসেছে। আপনি যদি নিজের জীবনের দিকে একবার গভীরভাবে তাকান, দেখবেন আপনার প্রতিটি সাফল্য বা ব্যর্থতা কোনো বড় ঘটনার ফল নয়, এসব আপনার প্রতিদিনের ছোট কাজের ফল। আর সেই ছোট কাজগুলো নিয়ন্ত্রণের চাবি থাকে দিনের প্রথম এক ঘন্টায়। এই বইটি আপনাকে শেখাতে চায়, আপনি যদি আপনার অভ্যেসকে আপনার বন্ধু বানাতে পারেন, তাহলে জীবন ধীরে ধীরে আপনার ইচ্ছার পথে হাঁটতে শুরু করবে। একটি গল্প মনে পড়ছে। একজন তরুণ প্রতিদিনই ভাবতেন, আমি জীবনে বড় হব, সফল হব, মানুষের জন্য কিছু করব। কিন্তু তিনি বুঝতে পারতেন না কোথার থেকে শুরু করবেন। তিনি লক্ষ্য ঠিক করতে পারতেন, কিন্তু দিনের মাঝামাঝি এসে তিনি আবার আগের মতোই বিচ্ছিন্ন হয়ে যেতেন। একদিন তার একজন মেন্টার তাকে বললেন, তুমি তোমার দিনটা পরিবর্তন করতে চাও দুপুরে এসে। দিনের শক্তি দুপুরে নয়, দিনের শক্তি জন্ম হয় সকালে। তারপর মেন্টার তাকে বললেন, তুমি যে মানুষ হতে চাও তার অভ্যেসগুলো তৈরি করো দিনের প্রথম ঘন্টায়। তরুণটি প্রথমে সন্দেহ করেছিল, কিন্তু কয়েক সপ্তাহ পর তার জীবনে পরিবর্তন এতটাই স্পষ্ট হয়ে ওঠে যে সে নিজেই বিশ্বাস করতে পারছিল না। কারণ সে বুঝল, প্রতিদিনের ধারাবাহিক ছোট পরিবর্তনই সবচেয়ে বড় রূপান্তর আনে। বইটিতে বলা হয়, সকালের প্রথম ঘন্টায় করা কাজগুলো আপনার অবচেতন মনের সাথে সংযোগ তৈরি করে। অবচেতন মন এমন একটি জায়গা যেখানে আপনার বিশ্বাস, ভয়, সাহস, সীমাবদ্ধতা সব কিছু জমা থাকে। আপনি দিনের শুরুতে যদি নিজের অবচেতন মনে ইতিবাচক নির্দেশ পাঠান, আমি আজ প্রস্তুত, আমি নিজেকে উন্নত করব, আমি নিজের পথ তৈরি করব, তাহলে আপনার মন স্বয়ংক্রিয়ভাবে সেই শক্তিতে কাজ করতে শুরু করবে। আর যদি দিনের শুরুতেই মন উদ্বেগে ভরে যায়, তাহলে সেই উদ্বেগই সারাদিন আপনার বাস্তবতাকে ছাপিয়ে যাবে। মানুষ সবসময় ভাবে পরিবর্তন মানে অনেক কিছু একসঙ্গে বদলে ফেলা, কিন্তু বইটি বলে না, পরিবর্তন মানে ছোট্ট একটা সুইচ অন করা। যেমন ধরুন, আপনি যদি প্রতিদিন সকালে 5 মিনিট নিজের ভবিষ্যতের সেরা সংস্করণটিকে কল্পনা করেন, দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার আচরণ সেই কল্পিত মানুষটির মতোই হয়ে উঠছে। কারণ মস্তিষ্ক কল্পনাকে বাস্তব নির্দেশ হিসেবে গ্রহণ করে। আর এই জিনিসটাই সফল মানুষদের জীবনের সবচেয়ে বড় শক্তি। তারা দিনের শুরুতে ভবিষ্যতের দরজা খুলে দেয় মনের ভিতর।
এই অংশে বইটি আমাদের আরেকটি গভীর সত্য শেখায়। শৃঙ্খলা কখনো চাপ দিয়ে আসে না, শৃঙ্খলা আসে ভালোবাসা থেকে। আপনি যেদিন বুঝবেন যে সকালে ওঠা, নিজের জন্য সময় রাখা, নিজের ভেতরকার চিন্তা গোছানো, এসব কোনো বাধ্যবাধকতা নয়, বরং নিজের প্রতি ভালোবাসা, সেদিন থেকে অভ্যেস তৈরি করা সহজ হয়ে যাবে। অনেকেই ভাবে শৃঙ্খলা কঠিন, কারণ তারা শৃঙ্খলাকে শাস্তি হিসেবে দেখে। কিন্তু বইটি বলে, নিজেকে সময় দেওয়া শাস্তি নয়, পুরস্কার। সকালে উঠে নিজের জন্য কাজ করা মানে হলো আপনি নিজের প্রতি এমন সম্মান দেখাচ্ছেন যা হয়তো জীবনে আগে কখনো দেননি। একজন সন্ন্যাসীর গল্প আছে। তিনি প্রতিদিন সকাল 5টায় উঠে নিজেকে একটি প্রশ্ন করতেন, আজ আমি নিজেকে কতটা ভালোবাসব? তারপর তিনি দিনটি শুরু করতেন নিজের প্রতি যত্ন নিয়ে, কিছু সময় নীরবতা, কিছু সময় কৃতজ্ঞতা, কিছু সময় পরিকল্পনা। তার শিষ্যরা একসময় জানতে চাইল, গুরুজি, আপনি এত স্থির, এত শান্ত, এত শক্তিশালী কিভাবে? সন্ন্যাসী হাসলেন এবং বললেন, কারণ আমি প্রতিদিন দিনের প্রথম ঘন্টায় নিজের আত্মাকে সম্মান করি। তার এই একটি উত্তরই যেন মাইন্ড ডিটক্সের পরের স্তরকে এক মুহূর্তে বোঝানোর জন্য যথেষ্ট। বইটি আরও বলে, আপনি যদি নিজের বাস্তবতাকে বদলাতে চান, তাহলে আপনাকে নিজের চিন্তার ভিত্তিকে বদলাতে হবে। আর সেই ভিত্তি তৈরি হয় সকালে। আপনি সকালে নিজের কাছে যে কথাগুলো বলেন সেগুলোই আপনার বিশ্বাস হয়ে যায়। যেমন, আমি পারবো, এটা একটি বিশ্বাসের বীজ। আমি পারবো না, এটাও একটি বিশ্বাসের বীজ। আপনি দিনের শুরুতে কোন বীজ বপন করছেন সেটাই ঠিক করে দেয় দিনের শেষটা কেমন হবে। আর যতদিন আপনি ভুল বীজ বপন করবেন ততদিন ভুল ফল পাবেন। কিন্তু একবার সঠিক বীজ বপন শুরু করলে ফলাফল বদলে যায়। জীবন খুব রহস্যময়। কখনো কখনো আপনার মনে হবে পরিবর্তন আসছে না, কিন্তু আপনি যদি প্রতিদিন একইভাবে নিজেকে প্রথম ঘন্টায় সময় দেন, তখন পরিবর্তন ধীরে ধীরে জমতে থাকে। আপনি বুঝতে না পারলেও আপনার মন শক্তিশালী হচ্ছে, আপনার ধৈর্য বাড়ছে, আপনার আত্মবিশ্বাস ভিতর থেকে গড়ে উঠছে। আর একদিন হঠাৎ আপনি পিছনে তাকিয়ে দেখবেন আপনি আর আগের সেই মানুষটি আর নেই। আপনি বদলে গেছেন, আপনার শক্তি বদলে গেছে, আপনার দিনের মান বদলে গেছে। সকালের এক ঘন্টা কোনো সাধারণ সময় নয়, এটি আপনার নতুন জীবনের বীজতলা। আপনি এক ঘন্টায় যত বেশি নিজেকে যত্ন করবেন, শৃঙ্খলা তৈরি করবেন, লক্ষ্য ঠিক করবেন, মনকে পরিষ্কার করবেন, তত বেশি জীবন আপনার দিকে এগিয়ে আসবে। কারণ জীবন সবসময় তাদের দিকেই ঝুঁকে থাকে যারা নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নিতে শেখে। আর দায়িত্ব নেওয়ার শুরুটা ঘটে দিনের প্রথম শান্ত ঘণ্টাটি থেকেই। জীবনে সত্যিকার অর্থে পরিবর্তন আসে তখনই যখন আপনি বুঝে যান আপনার দিনকে বদলানোর চেয়ে বড় কাজ হলো আপনার পরিচয়কে বদলানো। কারণ আপনি যা প্রতিদিন করেন তা সরাসরি আপনার পরিচয়ের সাথে যুক্ত। আপনি যদি নিজেকে একজন দায়িত্বশীল মানুষ মনে করেন, তাহলে আপনার কাজও দায়িত্বশীল হবে। আবার যদি আপনি নিজেকে দুর্বল মনে করেন, তাহলে ভালো সুযোগ আসলেও আপনার মন পিছিয়ে যাবে।
আর এই অংশে বইটি ঠিক এই জায়গাতেই সবচেয়ে বড় আলো ফেলেছে। পরিবর্তন শুরু হয় অভ্যেস দিয়ে নয়, শুরু হয় পরিচয় দিয়ে। মানুষ অনেক সময় ভাবে আমাকে কাজগুলো বদলাতে হবে, কিন্তু বইটি বলে না, আপনাকে বদলাতে হবে আপনি নিজেকে কি মনে করেন তা। কারণ মস্তিষ্ক কখনো নিজের পরিচয়ের বিরুদ্ধে কাজ করতে চায় না। আপনি যদি সকালে উঠে নিজেকে বলেন, আমি এমন একজন মানুষ যে নিজের জীবনকে গুরুত্ব দেয়, তবে আপনার কাজের গতিও সেই অনুযায়ী বদলে যাবে। আর যদি মনে করেন আমি এলোমেলো মানুষ, তাহলে আপনার কাজও এলোমেলোই হবে, যতই চেষ্টা করুন না কেন। একটা বাস্তব উদাহরণ আছে। একজন তরুণ প্রতিদিন সকালে পরিকল্পনা করত, আজ থেকে আমি বদলাব। কিন্তু দুপুরে গিয়ে সে পরিকল্পনা আর বাস্তব থাকত না। কেন? কারণ তার পরিচয় ছিল, আমি পরিবর্তন আনতে পারি না। তারপর একদিন তিনি বুঝলেন, পরিকল্পনা নয়, পরিচয় বদলাতে হবে। তিনি দিন শুরু করতেন এই কথাটি বলে, আমি এমন একজন যে নিজের ভবিষ্যৎ গড়তে প্রতিদিন কাজ করি। কয়েক সপ্তাহ পর তিনি যে জীবন পরিবর্তন অনুভব করলেন তা তার নিজের কাছেও অবাক করার মতো ছিল, কারণ তিনি নিজের মনের ভেতরের মানুষটিকে বদলে ফেলেছিলেন। এই অংশে বইটি গভীরভাবে বলছে, আপনি যদি জীবনে বড় কিছু অর্জন করতে চান, তবে প্রথমে নিজের সাথে একটি চুক্তি করুন। আমি এমন একজন যে নিজের উন্নতির জন্য প্রতিদিন কাজ করে। এই চুক্তি মানুষের ভয় দূর করে, আলসেমি কমায়, নিজেকে অবজ্ঞা করা বন্ধ করে। আর যে মানুষ নিজের কাছে নিজেই সম্মান পায়, তার জন্য পৃথিবীকে জয় করা অসম্ভব কিছু নয়। একটা গল্প শোনাই আপনাকে। একবার এক ছোট্ট গ্রামে একজন স্কাল্পচার আর্টিস্ট ছিলেন। তিনি মাটির মূর্তি বানাতেন। মানুষ তাকে বলতো, আপনার কাজে এত সৌন্দর্য, এত নিখুঁততা কিভাবে? তিনি হাসতেন এবং বলতেন, আমি মূর্তি বানাই না, আমি মূর্তির ভেতরে লুকানো সৌন্দর্য সামনে নিয়ে আসি। মানুষ তার কথা বুঝতে পারত না। একদিন তার একজন শিষ্য জিজ্ঞেস করলেন, গুরুজি, আপনি যে মূর্তির ভেতরে সৌন্দর্য দেখেন সেটি কিভাবে? শিল্পী বললেন, মূর্তির ভেতরে সৌন্দর্য সবসময় থাকে, শুধু মাটির বাড়তি অংশগুলো সরাতে হয়। এই গল্পটি বইয়ের মূল বার্তাকে অসাধারণভাবে ব্যাখ্যা করে। আপনার মধ্যেও সফলতা সবসময়ই আছে, তা অর্জন করার শক্তিও আছে, শুধু বাড়তি ভয়, সন্দেহ, ভুল ধারণা এসব সরাতে হবে। আপনাকে নতুন করে বানতে হবে না, আপনাকে শুধু নিজের ভেতরের অমূল্য অংশকে সামনে আনতে হবে। বইটি আরও বলে, সকালের শক্তি তখনই কাজে লাগে যখন আপনি সঙ্গে সঙ্গে নিজের পরিচয়কে শক্ত করেন। যেমন আপনি যদি ভাবেন আমি সময় নষ্ট করে ফেলি, তাহলে আপনার দিন সেই অনুযায়ী চলবে। কিন্তু যদি সকালে আপনি নিজেকে মনে করিয়ে দেন আমি সময়ের মূল্য বুঝি, তাহলে আপনার মনও সময়কে সম্মান করতে শুরু করবে। কারণ মস্তিষ্ক আপনার কথাগুলোকে নির্দেশ হিসেবে গ্রহণ করে।
এবার কথা বলি শৃঙ্খলা নিয়ে। মানুষ শৃঙ্খলাকে ভয় পায়, কারণ তারা মনে করে শৃঙ্খলা হলো চাপ। কিন্তু বইটি বলছে শৃঙ্খলা হলো স্বাধীনতা। আপনি সকালকে নিয়ন্ত্রণ করতে পারলে আপনি সারাদিনকে নিয়ন্ত্রণ করতে পারেন। আপনার মন যখন জানে যে আপনি দিনের প্রথম ১ ঘন্টা সঠিক জায়গায় ব্যয় করেছেন, তখন সে সারাদিন আপনার পাশে দাঁড়ায়। আর এটাই হলো অভ্যন্তরীণ নেতৃত্ব, নিজেকে নেতৃত্ব দিতে শেখা। যে মানুষ নিজের মনকে নেতৃত্ব দিতে পারে, সে পৃথিবীকে নেতৃত্ব না দিতে পারলেও নিজের জীবনের প্রতিটি অধ্যায়ে নেতা হয়ে ওঠে। একটা অসাধারণ শিক্ষা আছে। আপনি যখন আপনার দিনের প্রথম অংশটিকে উন্নত করেন, তখন পৃথিবীও আপনাকে উন্নত সুযোগ দিতে শুরু করে। কারণ আপনার মন তখন বিশ্বাস করতে শুরু করে আপনি যোগ্য, আপনি সক্ষম, আপনি প্রস্তুত। আর যখন মন প্রস্তুত থাকে, তখন পৃথিবীও সুযোগের দরজা খুলে দেয়। এটা কোনো ম্যাজিক নয়, এটা মনস্তত্ত্ব। মানুষ যখন নিজের শক্তি সক্রিয় করে, তখন তার বাস্তবতাও শক্তিশালী হয়ে ওঠে। একজন বৃদ্ধের গল্প শুনুন। তিনি সারা জীবন ভাবতেন তার জীবন খুব কঠিন। একদিন তার নাতি তাকে জিজ্ঞেস করল, দাদু, তুমি কেন এত চিন্তা করো? দাদু বললেন, কারণ জীবন যুদ্ধ। নাতি হেসে বলল, তাহলে তুমি কি সৈনিক? দাদু বিস্মিত হলেন। নাতি বলল, যদি জীবন যুদ্ধ হয়, তাহলে নিজেকে একজন যোদ্ধা হিসেবে ভাবা উচিত, শিকারী হিসেবে নয়। এই কথাটি দাদুর মনে এমনভাবে জায়গা করে নিল যে তিনি পরের দিন থেকেই নিজের পরিচয় পরিবর্তন করলেন। তিনি আর জীবনের সামনে পরাজিত হিসেবে নয়, যোদ্ধা হিসেবে দাঁড়ালেন। আর মানুষের পরিচয় বদলে গেলে তার বাস্তবতাও বদলে যায়। আপনি যদি নিজের ভিতরের মানুষটিকে শক্তিশালী করতে চান, তাহলে নিজেকে প্রতিদিন বলুন, আজ আমি সেই মানুষ হয়ে উঠব যাকে আমি হতে চাই। এই একটি লাইন আপনার মনকে নতুন বিশ্বাস দেবে, নতুন শক্তি দেবে, নতুন গতি দেবে। কারণ মনের সবচেয়ে শক্তিশালী দিক হল, মস্তিষ্ক কখনো নিজের পরিচয়ের বিরুদ্ধে কাজ করে না। আপনি নিজেকে সফল ভাবলে আপনার মন সফলতার পথেই কাজ করবে। আপনি নিজেকে অসম্পূর্ণ ভাবলে আপনার মনও আপনাকে অসম্পূর্ণই রাখবে। পরিবর্তনের শুরু অভ্যেসে নয়, শুরু হয় পরিচয়ে। আপনি কি করেন তা নয়, আপনি নিজেকে কি মনে করেন সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় সত্য। আর দিনের প্রথম ১ ঘন্টা হল সেই পরিচয়কে প্রতিদিন নতুন করে গড়ে তোলার সময়। আপনি যদি প্রতিদিন এই সময়টিতে নিজের ভিতরের মানুষটিকে শক্তিশালী করেন, তাহলে আপনার পথে যে কোনো বাধাই ছোট মনে হবে, কারণ মনের শক্তির সামনে পৃথিবীর কোনো শক্তি স্থায়ী নয়। আজকের এই যাত্রা শেষ করতে করতে আমি একটা কথা খুব আন্তরিকভাবে আপনাকে বলতে চাই। আপনি যে এতক্ষণ ধরে নিজের উন্নতির জন্য সময় দিলেন, মনোযোগ দিলেন, নিজের ভবিষ্যতের কথা ভাবলেন, এর চেয়ে মূল্যবান বিনিয়োগ আর কিছু নেই। আপনার ভেতরের পরিবর্তন এখনই শুরু হয়েছে। আপনার জীবনের গতি বদলাতে হয়তো একদিন লাগে না, কিন্তু সেই পরিবর্তনের সিদ্ধান্ত নিতে এক মুহূর্তই যথেষ্ট। আর আমি বিশ্বাস করি আপনি সেই মুহূর্তটেই ঠিক এখন দাঁড়িয়ে আছেন।
আপনি যদি আজকের গল্প শুনে একটু অনুপ্রাণিত হয়ে থাকেন, যদি মনে হয় হ্যাঁ আমিও পারবো, আমিও বদলাবো, তাহলে দিগন্তের ডাক পরিবার থেকে আপনাকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসা জানাই। আপনার এই ছোট্ট অনুভূতিটাই একদিন আপনাকে অসাধারণ জায়গায় নিয়ে যাবে। তাই ভাই, আজকের এই ভিডিওটি যদি আপনার মনের ভেতরে আলো জ্বালায়, তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার লাইক আমাদের কাছে শুধু একটি ক্লিক নয়, এটি ভালোবাসা, এটি সাপোর্ট, এটি আমাদের বোঝায় যে আমরা সঠিক পথে এগোচ্ছি। কমেন্টে লিখে জানান আজকের গল্পের কোন অংশটি আপনার হৃদয় সবচেয়ে বেশি ছুঁয়েছে। আর ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে শেয়ার করে দিন এমন কারো কাছে যার জীবনও এই গল্পে বদলে যেতে পারে। আপনার একটি শেয়ারে হয়তো আরেকজনের জীবনে আলোর দরজা খুলে যাবে। আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ দিগন্তের ডাক প্রতিদিন সন্ধে ঠিক 6টায় আপনার জন্য নিয়ে আসে নতুন নতুন অনুপ্রেরণার গল্প, নতুন ভাবনা, নতুন শক্তি, যা হয়তো সেই কঠিন দিনগুলোর মাঝেও আপনাকে দাঁড়িয়ে থাকার সাহস দেবে। আমরা প্রতিদিন ভাবি আজ কিভাবে আপনাকে আরও ভালো একটি অনুভূতি উপহার দেওয়া যায়, আর আপনি যখন আমাদের পাশে থাকেন তখনই যাত্রা আরও অর্থপূর্ণ হয়ে ওঠে। এখন একটি ছোট্ট অতিরিক্ত কথা। আজকের ভিডিওটি যে বইকে কেন্দ্র করে তৈরি, The 1 Hour Success Plan, যদি বইটি আপনাকে আকর্ষণ করে, যদি মনে হয় একবার নিজের হাতে বইটা নিয়ে পড়া উচিত, তাহলে আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে বইটির লিঙ্ক দেওয়া আছে। আপনি চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। পড়লে হয়তো আরও নতুন কিছু শিখতে পারবেন, আরও গভীরে যেতে পারবেন। আর ভাই, আরেকটি জিনিস, আমাদের এই ব্যাকগ্রাউন্ডে যে কোডটি দেখছেন, এটি শুধু ভালোবাসা ও সাপোর্টের জন্য রাখা। আপনি যদি কখনো মনে করেন দিগন্তের ডাক পরিবারের পাশে একটু দাঁড়ানো উচিত, একটু সহায়তা করা উচিত, তাহলে এই কোডটির মাধ্যমে তা করতে পারেন। আমরা কখনোই বাধ্য করি না। এটি কেবল একটি হৃদয়ের সংযোগ, পরিবারের মতো পাশে থাকার একটি মাধ্যম। এখন একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আছে এবং আমি চাই আপনি গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি হয়তো আপনার ভবিষ্যতের দরজা খুলে দিতে পারে। দিগন্তের ডাক নিয়ে এসেছে একটি এক্সক্লুসিভ 3 মাসের এআই ইউটিউব মাস্টারি কোর্স, যা সম্পূর্ণ লাইভ ক্লাসে পড়ানো হবে গুগল মিটে। এই কোর্সে আমরা আপনাকে শিখাবো কিভাবে পুরো ইউটিউব চ্যানেলকে এআই দিয়ে অটোমেট করতে হয়, স্ক্রিপ্ট রাইটিং থেকে AI voice, HD video editing, Veo 3 cinematic edit, 3D thumbnail creation, বইয়ের সারাংশ ভিডিও বানানো, motivational video, Islamic story telling, documentary, cartoon video তৈরি, সব কিছু। সাথে থাকছে background sound, copyright free tools, AI poster, banner, যা যা প্রয়োজন একজন সফল ক্রিয়েটার হওয়ার জন্য সবই শেখানো হবে। আর শুধু এডিটিং নয়, আপনি শিখবেন এসইও, টাইটেল ডেসক্রিপশন অপটিমাইজেশন, কিভাবে একটি চ্যানেলকে শূন্য থেকে হাজারে, হাজার থেকে লক্ষে পৌঁছানো যায়। পাঁচ ধরনের প্রিমিয়াম এডিটিং পদ্ধতি শেখানো হবে, যা আজকের ইউটিউব অ্যালগোরিদমের সাথে 100% মানানসই। সবচেয়ে সুন্দর কথা, এই পুরো কোর্সটি মাত্র এককালীন 2000 টাকা, কোনো লুকোনো চার্জ নেই, সব টুলস প্রদান করা হবে।
আর কোর্স শেষ করার পর আপনি চাইলে নিজের চ্যানেল গড়ে তুলতে পারবেন অথবা সরাসরি দিগন্তের ডাক টিমের সাথেও কাজের সুযোগ পেতে পারেন। আমাদের সাফল্যের হার প্রমাণিত। দিগন্তের ডাক পরিবার ইতিমধ্যে একাধিক ইউটিউব চ্যানেল পরিচালনা করছে এবং প্রতিটি চ্যানেলই স্থিতিশীলভাবে বৃদ্ধি পাচ্ছে। যদি আপনি মনে করেন, হ্যাঁ, আমারও প্রয়োজন দক্ষতা, আমারও প্রয়োজন নিজের জীবনে কিছু তৈরি করা, তাহলে এই সুযোগটি আপনার জন্যই। আপনি চাইলে ভিডিওর ডেসক্রিপশানে বা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনে দেওয়া হোয়াটসঅ্যাপ জয়েন লিঙ্ক থেকে সরাসরি কোর্সে যুক্ত হতে পারবেন। এই সুযোগ হাতছাড়া করবেন না। আপনার ভবিষ্যৎ বদলানোর ক্ষমতা আপনার হাতেই আছে, আর দিগন্তের ডাক পরিবার সবসময় আপনার পাশে থাকবে। আজকের ভিডিওটি যদি আপনার মনে আলো জ্বালায়, যদি মনে হয় আপনি নিজের জন্য কিছু নতুন শুরু করতে চাইছেন, তাহলে জানবেন আমরা সেই যাত্রার সঙ্গী। অনেক ভালোবাসা রইল দিগন্তের ডাক পরিবারের পক্ষ থেকে। আবার আসবো নতুন গল্প নিয়ে, নতুন শক্তি নিয়ে, আপনার জীবনে নতুন আলো নিয়ে।